ছাব্বিশে এপ্রিল ঢাকার mass gathering for ফিলিস্তিন উক্ত প্রোগ্রামকে সম্পূর্ণ করার জন্য এবং উক্ত প্রোগ্রামকে সফল এবং সার্থক করার জন্য আমাদের কুমিল্লার সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন।
Mass gathering for Palestine.
ইনশাআল্লাহ আমরা এখন আমাদের উক্ত বিক্ষোভটি আমরা শুরু করতে যাচ্ছি। সবাই আমাদের সাথে থাকবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এই সবাই সামনে, পিছে পিছে পিছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বৈষম্যে ঠাঁই নাই আমার সোনার বাংলায়। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ। হ্যাঁ আলাউদ্দিন ভাই, উসামি ভাই কে? হ্যাঁ উড়েন উড়েন, বাইক করতেছি। যান যান যান। রাতে কটা বাজে? সব রক্ত গরম, বসিয়ার উপরে আয় বসে ঘুমের থেকে। সামনে নিয়ে এই রাখবেন কোনো। ফিলিস্তিন ফিলিস্তিন। হ্যাঁ ওই সব মেয়ে ঠাঁই নাই। তুমি রাত রাস্তা খালি করো। সালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লাতে বিশাল বিক্ষোভের আয়োজন করা হয়েছে। ছাব্বিশ তারিখ আমরা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যেহেতু বলছি করব করবই, সারা দেশ আপনারা দেখতে পাচ্ছেন, শুধু কুমিল্লাতে নয়, বৃহত্তর চট্টগ্রাম, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে বিক্ষোভ সমাবেশ হচ্ছে। আমাদের স্থগিত আমরা মান আমরা মানবো না, আমাদের মহাসম্মেলন আমরা করবই। বৈষম্য বারবার সুন্নিদের সাথে বৈষম্য, যেই বৈষম্য বিরোধী আন্দোলন আমরা করেছি সেই বৈষম্য এখন আমাদের সাথে হচ্ছে।
অন রাখবে না, অনেক জায়গা নাই তো, লই যান, সমস্যা নেই, সামনে মোটরসাইকেল আছে। কুমিল্লাবাসী, রাত্র সাড়ে বারোটা প্লাস বাজে, আমাদের সুন্নি জনতা সবাই জেগে আছে, কারো চোখে ঘুম নেই। আমরা এত সহজে এই এটা মেনে নিতে পারি না। আমরা গত দুই সপ্তাহ যাবৎ আমরা সবকিছু পরিকল্পনা করেছি, সেই পরিকল্পনা বেঁচে দিতে আমরা পারি না। আমাদের আমাদের আজকে যে দরবার শরীফের যে মুরিদানগণ, পীর সাহেবগণ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা যারা আছে তারা সবাই এখানে চলে এসেছে। সবার রক্তে রক্ত দিতে আমরা রাজি আছি। আমাদের সুন্নি সমাবেশ আমরা করবই, মহাসমাবেশ আমরা করবই। এমন যদি হয় যে আমরা রক্ত দিব, আমরা রক্ত দিতে রাজি আছি রাজপথে, কিন্তু আমরা ঢাকা মহাসমাবেশ করবই ইনশাল্লাহ। সবাই আপনারা ছাব্বিশ তারিখ শনিবার, ছাব্বিশ তারিখ না, আমরা আপনারা চলে শুক্র আজকে শুক্রবার, আজকে রাত্রে ইনশাল্লাহ যারা পারবেন যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ঢাকা চলে আসবেন। সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাল্লাহ আমরা করব। আমাদের আমরা এসব এসব বিষয় নিয়ে আমরা কোনো কোনো প্রকার এসব এসব এই বিষয় নিয়ে আমরা কোনো প্রকার পিছিয়ে পিছিয়ে উঠবো না। সুন্নি জনতা যারা আছেন ইনশাল্লাহ আপনারা ঢাকা চলে আসবেন। আপনারা কোনো কথা শুনবেন না, কারো কিছু দেখার সময় নাই। আমরা যদি মরতে হয় আমরা রাজপথে মরবো। আমরা পুরো বাংলাদেশ ফুলে পেপে উঠেছে, আমাদের সাথে কেন এই বৈষম্য, বারবার কেন এই বৈষম্য? আমরা এই বৈষম্য মানি না। গত বারোই এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ হয়েছে, তখন কোনো আইনি প্রশাসন নাই, কোনো বাধা নাই, কোনো কিছু নাই। আমরা আমরা করতে গেলে কেন বাধা? ওইটা আমরা প্রশাসনের কাছে জানতে চাই। সারা আপনারা যারা দেশ ও বিদেশ থেকে দেখছেন আপনারা লাইভটা শেয়ার করে দিবেন অবশ্যই। কুমিল্লাতে রাত্রে বারোটা সাড়ে বারোটা বাজে নবী প্রেমিকদের রক্ত গরম হয়ে গেছে, তারা বাসা থেকে বের হয়ে গেছে, তারা ঘুম নাই, তাদের চোখে ঘুম নাই। কেন সোহরাওয়ার্দী উদ্যানের আমাদের সেই প্রোগ্রামটা স্থগিত করা হলো? আমরা ছাব্বিশ তারিখ ঢাকা অবশ্যই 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 করব। এবার কোনো নেতা যদি আমাদেরকে নিষেধ করে, কোনো নেতা যদি আমাদেরকে বলে যে স্থগিত, আমরা সেই নেতাও মানবো না। আমরা সুন্নি, আমরা কোনো কোনো পার্সোনালি কোনো কারো দালালি করতে আসি নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লার সুন্নি জনতা রাত্র সাড়ে বারোটা বাজে, আমাদের চোখে ঘুম নাই। আমাদের কেন ছাব্বিশ তারিখ আমাদের স্থগিত করা হলো, মহাসমাবেশ কেন স্থগিত করা হলো, এটা এটা জবাব দিতে হবে। আমরা কেন এই বৈষম্যের শিকার হই বারবার? আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট সব নিরিবিলি হয়ে গেছে, তারপরও সুন্নি জনতা যারা আছে, আমরা দুই সপ্তাহ যাবত আমরা প্রস্তুতি প্রস্তুতি নিচ্ছিলাম, দুই সপ্তাহ যাবত প্রস্তুতি নিয়েছি, কেন শেষ মুহূর্তে এসে আমাদেরকে এভাবে এভাবে মোড় ঘুরিয়ে দিবে, এটা আমরা মানতে পারি না।
এটা আমরা মানতে পারি না। গত দুই সপ্তাহ যাবৎ আমাদের যে যে পরিচালনা ছিল, পরিকল্পনা ছিল, সবকিছুই বাস্তবায়ন হচ্ছে। শেষ মুহূর্তে এসে একদিন আগে কেন স্থগিত করা হলো? আমরা কেন করতে পারবো না? আমাদের আমাদের আমার
করে নাই, স্থগিত করে নাই, মানে অনুমতি দেয় নাই।
হ্যাঁ, এইটাই তো, অনুমতি দেয় না। অনুমতি দিবে না কেন? অনুমতি দিতে হবে। অনুমতি না দিলে আমরাই করবো। আমরা এই আইন মানি না। আমাদেরকে আমাদের আমাদের কাছে কেন বৈষম্য? বেঁচে যাবে অন্যায়, ওঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার, বৈষম্যের ঠাঁই নাই। আমাদের যদি কোনো নেতা যদি বলে স্থগিত, আমরা করতে পারবো না, আমরা সেই নেতাকে আমরা মানতে রাজি না। আমরা সেই নেতাকে মানতে রাজি না। আমরা সুন্নি, আমরা আমাদের যে বদর যুদ্ধের যে আমাদের যে ইতিহাস আছে, সেই ইতিহাস আমরা এখন তুলে ধরবো। সেই ইতিহাস আমরা তুলে ধরবো। সেই ইতিহাসে যদি পুনরাবৃত্তি করতে হয়, আমরা বাংলাদেশের মাঝে ঢাকাতে এই ইতিহাসের পুনরাবৃত্তি হবে ইনশাল্লাহ। ছাব্বিশ তারিখ হয় হয় সমাবেশ আমরা একসাথে করবো, নাহলে আমরা মরবো, যে কোনো একটা করবো। আপনারা যারা দেশ বিদেশ থেকে দেখছেন, অনুগ্রহ করে অনুগ্রহ করে আপনারা শেয়ার করে দিবেন। আমাদের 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 সাথে কেন বৈষম্য? আমাদের সাথে কেন এত বৈষম্য হয়? আমাদের সুন্নি জনতা এখনো ঘুমায় নাই। যদি সারা রাত নাও ঘুমাতে হয়, আমরা না ঘুমিয়ে রাজি, আমরা কালকে সারাদিন আন্দোলন করব, দেখি কোন প্রশাসন আমাদের আটকাতে আসে, আমরা এটা দেখে দিব ইনশাল্লাহ। আমাদের নারায়ে রিসালাত স্লোগান থাকবে, থাকবে, থাকবে। বাংলাদেশে নারায়ে রিসালাত স্লোগান ছাড়া কোনো ধর্মীয় স্লোগান আর অন্য আল্লাহু আকবার আর নারায়ে রিসালাত ছাড়া কোনো কিছু চলবে না। ছাব্বিশ তারিখ আপনারা যার যার অবস্থান থেকে ঢাকা চলে আসবেন। ছাব্বিশ তারিখ না, ছাব্বিশ তারিখ এসে পারবেন না, এটা বিভিন্ন বাধা বাধা বিপত্তি ঘটতে পারে। আপনারা আজকে পঁচিশ তারিখ, আজকে পঁচিশ তারিখ আপনারা বিকালে রওনা দিয়ে দিবেন অথবা সন্ধ্যার সময় রওনা দিয়ে দিবেন, যে যেভাবে পারেন ঢাকা থাকবেন। আমরা এটাই চেষ্টা করব ইনশাল্লাহ। আমিও চলে যাব, হুজুর সহ আমিও যাব। আপনার মাগরিবের আগে ইনশাল্লাহ ঢাকা থাকবো। আমরা দরকার সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যানে আমরা ঘুমাবো, আমরা সারা রাত ওইখানে কাটাবো, কিন্তু শনিবার সকালবেলা আমরা সেই উদ্যানে আমরা মহাসমাবেশের আয়োজন করব। গাড়ি যাচ্ছে কেন? আমরা শনিবার সকালেই মহাসমাবেশের আয়োজন ইনশাল্লাহ আমরা একসাথে হবো। আপনারা যেই যেখান থেকে রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, তেতুলিয়া, যেখানে যারা আছেন সবাই আপনারা সময় মতো চলে আসবেন ঢাকা। দরকার হলে যদি গাড়ি গাড়ি ঢুকতে না দেয়, গাড়ি ছাড়াই, গাড়ি দরকার হলে নারায়ণগঞ্জ ছেড়ে দিবেন, কাশপুর ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে আমরা আপনারা ওইখান দিয়ে আপনারা অন্য রুট দিয়ে অন্য রুট দিয়ে যেভাবেই পারেন, কিন্তু আমরা মহাসমাবেশ আমাদের করতেই হবে। হতে পারে আমরা দরকার হলে হেঁটে যাব, যদি গাড়ি না থাকে হেঁটে যাব, তারপর আমাদের যেতেই হবে।
আমাদের যে পরিস্থিতি দেখতেছি, সে এখন যদি বলে যে সারা বাংলাদেশে গাড়ি বন্ধ, আমাদের আশিকের রাসূলগণ ওরা হেঁটে যাওয়ার জন্য প্রস্তুত আছে। নারে রিসালাত আমরা কায়েম করবই, করবই, করবই ইনশাল্লাহ। ছাব্বিশ তারিখ সমাবেশ হবে, অবশ্যই হবে। ছাব্বিশ তারিখ সমাবেশ অবশ্যই হবে, কোনো স্থগিত মানার সময় আমাদের নাই। আমরা আগেও রাজপথে নেমেছি, আমাদের
বারবার বলতেছে যে যে কথাটা উচ্চারণ করলে মানুষ বিভ্রান্ত হবে, প্রশাসন অনুমতি দেয় না, এইটা বলো।
প্রশাসন আমাদের প্রশাসন কেন অনুমতি দিবে না? ও স্থগিত তো কোনো কথাই আসে না, স্থগিত হবে না। তো এইটুকুই যে প্রশাসন অনুমতি দেয় নাই, মানে প্রশাসন আমাদের কোনো সেফটি দিবে না। সমস্যা নাই, সেফটি দরকার নাই, আমরা নিজেরাই সেফটি, আমরা নিজেরাই নিজেদের সেফটি দিব ইনশাল্লাহ। আমরা যে আশিকের রাসূল আছে, যে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে যত আশিকের রাসূল আছে, যত সুন্নি জনতা আছে, সবাই আমরা ঢাকা উপস্থিত হবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন পুরো কুমিল্লা গরম। প্রথম থেকে যে যে মিছিল আমরা শুরু করেছিলাম বিক্ষোভ মিছিল, এখন আরো প্রায় তিন গুণ মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছে। আমরা আছি এখন রাজগঞ্জ, আমরা আছি এখন রাজগঞ্জ, আমরা এখন আছি রাজগঞ্জ, কুমিল্লা রাজগঞ্জে। রাত্র সাড়ে বারোটা হুজুরা চলে আসছে, বক্সিয়া দরবার শরীফের পীর সাহেব কেবলা হাজির আছে, আরো বিভিন্ন হুজুর হাজির আছে আমাদের মাঝে। আমরা এত সহজে হার মানার নয়, আমরা এত সহজে হার মানবো না। আমরা ছাব্বিশ তারিখ ঢাকা মহাসমাবেশ অবশ্যই করব। আমাদের আমরা আইনি প্রশাসনের দরকার নাই, আমাদের কোনো প্রশাসনের দরকার নাই, আমরা নিজের শেল্টার নিজে দিতে পারি। সবাই সবাই ছাব্বিশ তারিখ যে যেভাবে যে অবস্থান থেকে আছেন সবাই ঢাকা থাকবেন, এটাই আমার এটাই আমার অনুরোধ, এটাই আমার বিশ্বাস। আপনারা সবাই চলে আসবেন সময় মতো, যেই যেভাবে পারেন। দরকার রাত্রে যদি ঘুমা রাত্রে যদি আমরা মাঠে ঘুমাতে হয়, উদ্যানে ঘুমাতে হয়, সোহরাওয়ার্দী উদ্যানে আমরা ঘুমাবো, আমরা রাস্তায় ঘুমাবো, তারপর আমরা ঢাকা মহাসমাবেশ করে তারপর আমরা যদি বাড়িতে নিজেদের বাড়িতে অবস্থান করব। এছাড়া আমরা রাজপথ ছাড়বো না। এটাই আমার ইচ্ছা, এটাই আমার প্রয়াস। এটা শুধু আমার না, প্রত্যেকটা আশিকের রাসূল, প্রত্যেকটা সুন্নি, প্রত্যেকটা সুন্নি নারে রিসালাত কায়েম করার জন্য আমরা রাস্তায় নামতে রাজি। আমাদের কুমিল্লা কাঁপছে, শুধু চট্টগ্রাম নয়, চট্টগ্রাম জামিয়াতে যেভাবে, চট্টগ্রামের মুরাদপুরে যেভাবে রাস্তা অলরেডি ব্লক হয়ে গেছে, আমাদের কুমিল্লার আমরা রাস্তা ব্লক করবো না। কারো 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 ইয়ে করে লাভ নাই, কারো ক্ষতি করে লাভ নাই। আমরা রাস্তা ব্লক না করে আমরা সুন্দরভাবে বিক্ষোভ মিছিল করছি।
আমারটা একটু ইয়ে করেছে।